কেসে হসপিটাল কর্তৃপক্ষ গাফিলতির কেন? জবাব চাই, জবাব দাও। এই ঘটনার সঙ্গে জড়িত সকলের শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এই সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। শিশু পাচার চক্রের র্যাকেট বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। শিশু পাচার চক্রের র্যাকেট বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সদ্যজাত শিশুকে নিখোঁজ করা হলো কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব দাও। সদ্যজাত শিশুকে কবর থেকে তুলে ডিএনএ পরীক্ষা করা হচ্ছে কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব দাও। এই ঘটনায় জড়িত সকলের বিরুদ্ধে অবিলম্বে শাস্তি দিতে হবে, এই ঘটনায় জড়িত সকলের বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা নিতে হবে, নিতে হবে, নিতে হবে। পেশেন্ট পার্টির বিরুদ্ধে, পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। হসপিটালে হসপিটালে শিশু চুরি, চোখ চুরি মানছি না, মানবো না। স্বাস্থ্য কেন্দ্র চুরি কেন্দ্রে পরিণত হয়েছে কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব দাও। স্বাস্থ্য কেন্দ্র চুরি কেন্দ্রে পরিণত হয়েছে কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব দাও। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না। আরামবাগ হাসপাতালে শিশু পাচার চক্রের সঙ্গে কারা যুক্ত, অবিলম্বে তাদেরকে শাস্তি দিতে হবে। এত বড় গাফিলতি হলো কেন? অধ্যক্ষ জবাব দাও। এত বড় গাফিলতি হলো কেন? অধ্যক্ষ জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এ জবাব তোমায় দিতেই হবে। এ জবাব চাই, জবাব দাও। এ পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না। সদ্যজাত শিশুকে কবর থেকে তুলে ডিএনএ পরীক্ষা করা হচ্ছে কেন? হাসপাতাল কর্তৃপক্ষ জবাব দাও। অপদার্থ অধ্যক্ষ জবাব চাই, জবাব দাও। অপদার্থ অধ্যক্ষ জবাব চাই, জবাব দাও। এত বড় কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এত বড় কেলেঙ্কারির সঙ্গে যারা অভিযুক্ত তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। অবিলম্বে পেশেন্ট পার্টিকে তাদের জীবিত শিশু ফেরত দিতে হবে। অবিলম্বে পেশেন্ট পার্টিকে তাদের জীবিত শিশু ফেরত দিতে হবে। এই শিশু চুরির ঘটনায় যারা জড়িত তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই জবাব চাই, জবাব দাও। এত বড় ঘটনা ঘটলো কেন? কার গাফিলতিতে? অধ্যক্ষ তুমি জবাব দাও। এই রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও। রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না। পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার মানছি না, মানবো না। অধ্যক্ষ জবাব চাই, জবাব দাও। এই সুপার হসপিটাল থেকে, মেডিকেল কলেজ থেকে শিশু পাচার করা হচ্ছে কেন? অধ্যক্ষ তুমি জবাব দাও। শিশু রদবদলের ঘটনায় সকল সকল জড়িত অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমাদের দাবি হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজ, এত বড় একটা মেডিকেল কলেজ, ঝাঁ চকচকে বিল্ডিং, এত কোটি কোটি টাকা দিয়ে অ্যালটমেন্ট হয়ে এত বড় কনস্ট্রাকশন তৈরি হয়েছে। সেই কনস্ট্রাকশনে আপনারা দেখতে পাচ্ছেন দিনের আলোতে একজন পেশেন্ট পার্টি তাদের বাচ্চাকে চুরি করে নিয়ে অন্য বাচ্চা অন্য পেশেন্ট পার্টিকে দিয়ে দেওয়া হচ্ছে। সেই পার্টিকে দেওয়ার পরে বাচ্চা যাচাই বাছাই না করে সেই বাচ্চা কিন্তু কবরস্থ করে দেওয়া হয়। কবরস্থ করে দেওয়ার পরেও আপনারা জানেন কর্তৃপক্ষের কোনো টনক নড়েনি। পরবর্তীতে সেই পেশেন্ট পার্টি যারা বাচ্চা পেয়ে কবরস্থ করেছে তাদেরকে বলা হয় আপনাদের বাচ্চা জীবিত রয়েছে, ফেরত নিয়ে যান। কিন্তু আর একটা যে পেশেন্ট পার্টি ছিল যাদেরও বাচ্চা প্রসব হয়েছে তাদেরকে কোনো রকমের ইনফরমেশন না দিয়ে দ্বিতীয় বাচ্চাটিও বাচ্চাটিকেও ওই পরিবারের হাতে হস্তান্তর করে দেওয়া হয়। তারা হসপিটালের গাফিলতি দেখে তারা ভয়ে আশঙ্কায় যেই হসপিটালে শিশু রদবদলের মতো ঘটনা ঘটে সেই হসপিটালে তারা চিকিৎসা করাতে ভয় পায়। সেই জীবিত শিশুকে তার পরিবার নিয়ে এখান থেকে রেফার করে বর্ধমানে গিয়ে চিকিৎসা করাচ্ছে। এই হসপিটালের প্রতি কারো ভরসা আস্থা নেই। কিন্তু আমাদের এখন বলার দাবি, যেই পরিবার এখন এখানে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে কোনো বাচ্চা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। গতকাল সন্ধ্যাবেলায় আমরা এফআইআর যখন সারাদিন করেছিলাম, সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে পুলিশের কাছে কমপ্লেনের পরিপ্রেক্ষিতে সন্ধ্যার সময় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই বাচ্চার কবর থেকে দেহকে তুলে আনা হয়েছে ডিএনএ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে এত বড় গাফিলতি কি করে হয় একটা সুপার হসপিটালের মতো জায়গাতে? তারা বলছে আমাদের মাথা ঠিক ছিল না, ভুল করে ফেলেছি। আমি বলতে চাই অধ্যক্ষ সহ সমস্ত নার্স এবং ডাক্তাররা যারা ছিলেন, আপনাদের মাথার সমস্যা হলে, শরীর খারাপ করলে আগে নিজেদের চিকিৎসা করুন, আগে কিসের রুগীর চিকিৎসা করবেন? নিজেরা যদি পেশেন্ট হয়ে যান, নিজেরা যদি রুগী হয়ে যান, আগে নিজেদের শরীরের ট্রিটমেন্ট করুন, তারপর মানুষকে পরিষেবা দিবেন। তারা এই গাফিলতি যা হয়েছে তারা দায় স্বীকার করতে তাদেরকে বাধ্য এবং অতি দ্রুত যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং আরামবাগ থানা, আরামবাগ এসডিপিও সহ এসপিকে আমরা দাবি করেছি যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন কঠোর আইন অনুযায়ী শাস্তি দেওয়া হয়। নচেত আমরা আগামী দিনে আগামী তিন দিনের মধ্যে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় আমরা বৃহত্তর আন্দোলন বিক্ষোভ কর্মসূচি।
আপনাদের হাতে অধ্যক্ষর পোস্টার এবং সাংসদের পোস্টার কেন?
অধ্যক্ষের পোস্টার কেন থাকবে না? মেডিকেল কলেজের অধ্যক্ষ যিনি, তিনার গাফিলতিতে এই ঘটনা ঘটেছে আমরা মনে করি। একটা বাচ্চা ডেড বডি এমনি এমনি কোনো নার্স দিয়ে দিতে পারে না। একটা বাচ্চা ডেড বডি একজন আয়া সে হস্তান্তর করতে পারে না। বাচ্চা ডেড বডি হস্তান্তর করতে হলে পুরো হসপিটাল কর্তৃপক্ষের ম্যানেজমেন্টে যারা রয়েছে তাদেরকে সেটার ইন্টারফেয়ার করতে হয়।
মিতালি বাগের ছবি কেন?
আমরা জানি তিনি রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান, তাই আমরা এটা তার ছবিকে এখানে প্রতীক হিসাবে নিয়ে এসেছি যে তিনি ঘটনা দুদিন অতিবাহিত হওয়ার পরেও তার বিবৃতি পাচ্ছি না। তিনি এখনো পর্যন্ত শিশুর পরিবারের সঙ্গে দেখা করছেন না। দুইটা যে পরিবার, তিনি কিসের রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান, তিনি কিসের এমপি? তাহলে তিনি যে জনপ্রতিনিধি, তিনি যদি পরিবারের সঙ্গে দেখা করতেন এবং আশ্বাস দিতেন যে ঠিক আছে, ঘটনা ঘটেছে একটা, আমরা দেখছি এবং কি করে দ্রুত নিষ্পত্তি করা যায় সেটা করছি, তা না করে তারা জনপ্রতিনিধি এখানে প্রীতিভোজ ওখানে প্রীতিভোজ করে বেড়াচ্ছে, কিন্তু এখানে পেশেন্ট পার্টি, অসহায় পরিবার, নিঃস্ব পরিবার, দেখেছেন এটা তার বাবা, তার সরলতাকে কাজে লাগিয়ে তারা চেয়েছিল মিথ্যা বলে যে আপনার সন্তানকে কবর দিয়ে দিয়েছি, তাহলে উনি আর দাবি করবেন না। এই ষড়যন্ত্র আমরা মেনে নিচ্ছি না। এবং রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি সহ, আজকে শুধু এটাই নয়, শুধু এমপিকে বলবো না, আরামবাগের যিনি লোকাল এমএলএ রয়েছেন বিজেপির, তিনাকেও আমরা এক বড় পেশেন্ট পার্টির সঙ্গে যোগাযোগ করতে দেখছি না। এই গণতন্ত্রের এই অবস্থা। গণতন্ত্রে যদি অপোজিশন দল যদি স্ট্রং না হয়, এত বড় ক্রাইম হয়েছে, এত বড় কেলেঙ্কারি হয়েছে, সেখানে যদি রুলিং পার্টির যারা এমপি তারা তো দেখা করেননি, এবং বিরোধী দল থেকে যিনি এমএলএ রয়েছেন তিনিও পেশেন্ট পার্টির সঙ্গে এখনো পর্যন্ত দেখা করতে পারলেন না। এই সমস্ত অপদার্থ এমএলএ এমপিদের বিরুদ্ধে আমাদের স্লোগান, আমাদের অবস্থান এবং আমরা যা দাবি করব, আমরা অধ্যক্ষের সঙ্গে কথা বলবো, আমরা সেখানে বিভাগীয় তদন্তের জন্য সেখানে আমরা কমপ্লেন দাবি করছি। আমার নাম Saddam Hossain, Indian Secular Front I S F এর জয়েন্ট সেক্রেটারি, হুগলি জেলা কমিটি।
বলছি, আপনাদের আপনাদের কি বিএনএ বিএন বিএনএ তো করা হয়েছে?
বিক্ষোভ হচ্ছে একটা সদ্যজাত শিশু গাফিলতি হসপিটাল।